আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব সূরা লাহাব পড়ে কাপড়ে গিট্টু দিলে কি হয়। এ বিষয়টি আজ আমরা জানব। ধৈর্যের সাথে ভিডিওটি দেখলে ও শুনলে সেম মতে আমল করলে আপনার অনেক উপকার হয়ে যাবে, লক্ষ কোটি টাকা উপকার হবে, এমনকি জীবন আপনার প্রাণে বেঁচে যেতে পারে এই আমলটি করলে। সম্মানিত দর্শক, তাহলে আসুন আমরা জেনে নেই সূরা লাহাব পড়ে কাপড়ে গিট্টু দিলে কি হয়, এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। সম্মানিত দর্শক, আমি দুইটি নিয়মের কথা বলে দিব, আপনারা কাপড় সংগ্রহ করার চেষ্টা করবেন। এক নাম্বার হলো পুরাতন কাপড়, যার জন্য আমলটি করেছেন তার ব্যবহৃত কোনো কাপড় যদি সংগ্রহ করতে পারেন তাহলে ভালো হয়। আর যদি ওই ব্যক্তির ব্যবহৃত কাপড় সংগ্রহ না করতে পারেন, সেক্ষেত্রে আপনি নতুন একটি গামছা বাজার থেকে ক্রয় করে আনবেন। তারপরে আপনার সামনে ওই গামছাটি রাখবেন। সম্মানিত দর্শক, রাখার পরে অবশ্যই আপনি পবিত্রতা অবস্থায় আমলটি করবেন। কাপড়টি রাখার পরে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি আপনার হাতে ওই গামছাটি নেবেন। গামছাটি দুই মাথায় আপনার দুই হাত দিয়ে ধরবেন। তারপর আপনি সূরা লাহাব পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দর্শক, আপনার যখন সূরা লাহাব পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার দু হাত দিয়ে যে গামছাটির দুই মাথায় ধরে রেখেছেন এর ভিতরে একটি গিট্টু তুলবেন, অথবা অন্য অন্য এলাকায় গিট্টু, গিরু অথবা ঘিরা যে নামে চেনেন এরকম একটি গিট্টু অথবা ঘিরা তুলবেন। গিট্টুটি আপনি টাইট করবেন না। গিট্টুটি তোলার পরে আপনি ওই গিট্টুর মধ্যে একটি ফু অথবা দম করবেন এবং দুই মাথা টেনে টেনে আপনি গিরাটাকে শক্তভাবে আপনি টাইট করবেন। প্রিয় দর্শক, তারপর আপনি আরেকবার সূরাতুল লাহাব পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পূর্বের মতোই দ্বিতীয়বারও ওই গামছা অথবা ওই কাপড়ের মধ্যে একটি গিট্টু তুলবে, দ্বিতীয় নাম্বার গিট্টু তুলবে। তোলার পরে আপনি গিট্টুটি আস্তে আস্তে করবেন আর আপনার মুখ থেকে একটি ফু অথবা দম ওই গিট্টুর ওপর দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, তৃতীয়বার আবার সূরাতুল লাহাব পাঠ করবেন। পাঠ করার পরে তৃতীয় নাম্বার একটি গিট্টু ওই গামছাতে তুলবেন। এরকমভাবে পূর্বের মতো গিট্টুটিকে টাইট করবেন এবং আপনি আস্তে আস্তে করে আপনার মুখ থেকে দম করে দিবেন। প্রিয় দর্শক, যখন তিনবার সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, গামছায় তিনটি গিট্টু দিয়ে ফেলবে। সেক্ষেত্রে আপনি তিনবার আবারও দুরূদ শরীফ পাঠ করে নেবেন আর একটি ফু অথবা দম ওই তিনটি গিট্টুর ওপর আপনি দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এখন আমরা জানব এই যে আমলটি করলাম, কাপড়ের মধ্যে সূরা লাহাব পড়ে গিট্টু দিলাম, এতে করে আমাদের কী লাভ হবে অথবা কি উপকার হবে, আমরা কোন কাজের জন্য এই আমলটি করতে পারবো। এই আমলটি সম্পূর্ণ জানার জন্য আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, আপনি যে ব্যক্তির কাপড়টি আনবেন, সেক্ষেত্রে আপনি ওই কাপড়ের মধ্যে গিট্টুর মধ্যে যখন ফু দিবেন, সেক্ষেত্রে কোনো নাম বলা লাগবে না। আর যখন কোনো ব্যক্তির ব্যবহৃত কাপড় না আনবেন, বাজার থেকে কিনে আনবেন, সেক্ষেত্রে আপনি যার জন্য আমলটি করেছেন, এই গামছার মধ্যে গিট্টু দেওয়ার সময় তার নাম, তার ঠিকানা উচ্চারণ করে আপনি এই কাপড়ের মধ্যে দম করবেন। সম্মানিত দর্শক, আজকের এই আমলটি হচ্ছে শত্রুকে দমন করার একটি আমল, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি আমল। শত্রু যেন আর আপনার সম্পর্কে কোনো প্রকার শত্রুমি করতে না পারে, আপনাকে কোনো সমস্যায় ফেলাইতে না পারে, যে কোনো ষড়যন্ত্র থেকে আপনি উদ্ধার হওয়ার জন্য, আপনার শত্রুপক্ষকে দমন করার জন্য এই আমলটি খুবই পাওয়ারফুল এবং কার্যকরী একটি আমল। সম্মানিত দর্শক, তাহলে এই আমলটি যারা করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখবেন এবং আমি তাদেরকে অনুমতি দেব যারা কমেন্ট বক্সে আমিন লিখবে এবং ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনারা এই গামছাটি কি করবেন, গামছাটা আপনারা কবরের ভিতরে পুঁতে দিবেন অথবা খালে ফেলে দিবেন। আর সবাই ভিডিওটিকে শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন, সবার উপকার চলে আসবে ইনশাআল্লাহ। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ উপকৃত যদি হয়, এর সব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও দান করবেন ইনশাআল্লাহ। পরিশেষে আবারও আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।